খুব লজ্জা পান? আপনার মনে কোনো কথা বলতে যাওয়ার আগে আপনি 10 বার ভাবেন যে আপনার সামনে বসার মানুষটা কি ভাববে। আপনার এই লজ্জা বা এই যে মুখ ফুটে কথা না বলতে পারার জন্য জীবনে হেরে যান। যদি আমার এই কথাগুলো আপনার ক্যারেক্টারের সঙ্গে আপনার সঙ্গে মেলে, তাহলে এই আজকের ভিডিওটা শুধু আপনারই জন্য। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওটাতে আমি 5টা psychological ট্রিক্স বা টিপস দেবো, যেগুলো ফলো করতে পারলে বা বুঝতে পারলে আপনার লাইফ একটা বিশাল পরিবর্তন আপনি আনতে পারবেন। আপনি যে কথাগুলো বলতে পারছেন না বা আপনার মনে সারাক্ষণ যে ভয়গুলো কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার সামনের মানুষটাকে যদি কিছু বলি সে কি বলবে, এইগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আজকের এই ভিডিওটাতে যে 5টা টিপসের কথা আমি বলবো বা সাইকোলজিক্যাল ট্রিক্সের কথা বলবো, এগুলো আসলে আপনাকে শেখাবে যে কি করে লজ্জা ঝেড়ে, শাইনেস সেটা ঝেড়ে ফেলে দিয়ে একটা শক্ত মানুষে পরিণত হতে হয়, সেটা আপনি পুরুষ হোক বা মহিলা হন না কেন। Mind Matter Bangla চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের দুর্দান্ত ভিডিও দেখার জন্য। আর কিছু জিজ্ঞেস করার হলে অবশ্যই কমেন্ট করবেন। 1 নম্বর নাম্বার, না বলতে শিখুন। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন যারা চট করে না বলতে পারেন না। কাউকে না বলতে গেলে 10 বার ভাবেন, আমি না যে বলবো আমার সামনে বসা মানুষটা বা সামনের মানুষটা আমার সম্পর্কে কি ভাববে। এতে কি হয়, সেই মানুষটা আপনার ওপরে আপনার অপছন্দের কাজ চাপিয়ে দিয়ে যান, আপনি মুখ বুজে কষ্ট সহ্য করে সেই কাজটা করতে থাকেন। আপনাকে বা আপনার ওপরে কেউ যদি ফোর্স করে, সেটাকে না বলাটা আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে। কিছু মানুষ আছেন যারা খুব লজ্জা পান, কিছু মানুষ আছেন যারা মুখের ওপরে না বলতে পারেন না, আর এই না বলতে পারার কারণে তারা সারা জীবন পস্তান। আর এর ফলে কি হয়, আপনি যে না বলতে পারছেন না, এতে বাকি মানুষরা আপনাকে সহজে বুঝে যান যে আপনি কোনো কিছুতে না বলতে পারেন না, কাজেই আপনাকে যেরমভাবে খুশি তারা ইউটিলাইজ করেন, ব্যবহার করেন এবং আপনারা মানসিক দুর্বলতার শিকার হন। কাজেই আপনাদেরকে না বলা শিখতে হবে, মুখের ওপরে না বলতে জানতে হবে, সে কি ভাববে এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে যদি আপনি চান আপনার জীবনটাকে সঠিকভাবে সামনের দিকে নিয়ে যেতে, একটা সাকসেসফুল মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত দেখতে। 2 নম্বর, ইনসাল্টের জবাব দিতে শিখুন। আপনাকে যদি কেউ ইনসাল্ট করে তার জবাব দিতে শিখুন। এরকম বহু মানুষকে আমি দেখেছি যাদেরকে তার বন্ধুবান্ধবরা তাকে নিয়ে সারাক্ষণ হাসি ঠাট্টা মজা করে চলেছে, প্রতি মুহূর্তে তাকে ইনসাল্ট করে চলেছে, কারণ সে মানুষটা মুখের ওপরে কাউকে কিছু বলতে পারে না। যদি আপনার সঙ্গে এটা হয়ে থাকে তাহলে পয়েন্টগুলো ভালো করে শুনবেন। জবাব দিতে শিখুন। আপনার যে রেসপেক্ট, যে সম্মান, সেটাকে বাঁচাতে শিখতে আপনাকেই হবে। আপনার রেসপেক্ট থাকবে আপনার কাছে, আপনার রেসপেক্ট অন্য কেউ যেন নষ্ট করতে না পারে, খারাপ করতে না পারে। যদি আপনি আপনাকে কেউ অপমান করলো তার জবাব দিতে পারলেন না, তাহলে বাকি মানুষ আপনাকে কমজোর ভাববে, ভাববে আপনি মানুষটা একদম বেকার, আপনাকে নিয়ে যা খুশি তাই করা যায়, যা খুশি তাই বলা যায়। আর এতে কি হবে, আগে লোকে যে অবজ্ঞা করতো, আপনাকে ইনসাল্ট করতো, আরো বেশি বেশি করবে। কাজেই জবাব দিতে লজ্জা পাবেন না। মুখের ওপরে কাউকে না বলতে বা আপনাকে নিয়ে কেউ ইনসাল্ট করলে তাকে যোগ্য জবাব আপনাকে দিতে হবে, আপনি দিতে পারবেন। আপনি যদি এক পাশে চুপ করেই থাকেন, চুপ করেই থাকেন, তাহলে দেখবেন মানুষ আপনার উপরে বলেই যাবে, বলেই যাবে, আপনাকে পায়ের তলায় ফেলে পিষতে থাকবে আর আপনি একটা খোড়াকে পরিণত হবেন। ভবিষ্যতে মানুষ আপনাকে দল করে এসে সবার সামনে বসিয়ে মজা করবে, ইনসাল্ট করবে, কারণ আপনি না বলতে পারেন না, আপনি জবাব দিতে পারেন না। প্রতিবাদ করতে শিখতে হবে। প্রতিবাদ করতে পারলেই একজন সফল মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, পারবেন নিজের একটা আলাদা জায়গা তৈরি করতে। দেখবেন প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করছে, রেসপেক্ট করছে। লোকে যেন বোঝে যে আপনি বলতে পারেন, লোকে যেন বোঝে যে আপনাকে অসম্মান করা অত সহজ নয়। 3 নম্বর, নিজের ক্রেডিট নিতে শিখুন। বহু মানুষ আছেন যারা সারাদিন কাজ করেন, প্রচুর পরিশ্রম করেন, কিন্তু দিনের শেষে তিনি যে পরিশ্রমটা করলেন সেই পরিশ্রমের দাম তিনি পান না, সেটা অন্য কেউ নিয়ে চলে যায়। আপনি হয়তো আপনার কাজের জায়গায় সারাদিন পরিশ্রম করছেন, আপনি আপনার বাড়িতে যদি থাকেন সারাদিন পরিশ্রম করছেন, আপনার এই ক্রেডিট যে পরিশ্রম করলেন, সারাদিন সংসারের যে কাজ করলেন, সেটার কোনো দাম আপনি পেলেন না। কারণটা হচ্ছে আপনি বলতে পারেন না, আপনি চাইতে পারেন না। আপনাকে চাইতে হবে বন্ধু, আপনাকে চাইতে হবে, আপনাকে বোঝাতে হবে যে এই কাজটা আপনি করেছেন, এই কাজটার হকদার আপনি, এর ক্রেডিট আপনাকেই নিতে হবে। আপনি যদি লজ্জা পেয়ে চুপ করে বসে থাকেন, ভাবেন আমি বলবো থাক না, ও তো করে নিচ্ছে, ওর নাম হচ্ছে, তাতেই আমি খুশি, একদিন, দুদিন, তিন দিন, 4 দিনের দিন কিন্তু আপনি ঠকবেন। আপনাকে সবাই নিচেই রেখে উপরে উঠে যাবে। আপনি চাকরির জায়গায় হোক, যে কোনো জায়গাতে হোক, প্রমোশন পাবেন না, আপনাকে কেউ চিনতে পারবেন না, আপনার নিজের কোনো জায়গা প্রতিষ্ঠিত করতে পারবেন না, আপনাকে কেউ পাত্তা দেবে না। কাজের জায়গায় আপনার পরিশ্রমের ফলটা আপনাকে আদায় করে নিতে জানতে হবে। কাজেই যেটা কাজ করবেন, যে কাজটা মন দিয়ে করবেন, যে কাজটা করতে আপনি ট্যালেন্টেড, সেটা সবাইকে বোঝাবেন যে কাজটা আপনি করেছেন, কাজটার ক্রেডিট আপনারই জন্য, কাজটার ক্রেডিট আপনাকেই যেন সবাই দেয়। আপনি পারবেন, কারণ আপনার ভেতরে সেই ক্ষমতা আছে। 4 নম্বর, নিজের হক আদায় করতে শিখুন। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন যারা চাইতে পারেন না, নিজের যেটা প্রয়োজন সেটা চেয়ে নিতে শিখুন। কখনোই কাউকে কিছু দিলেন, আপনি চাইতে পারছেন না, ভেতরে যন্ত্রণায় কুড়ে কুড়ে মরছেন, সে পথে হাঁটবেন না। নিজের হক, নিজের যেটা দরকার সেটা চাইতে শিখতে হবে। চাইতে শিখতে পারলেই একটা শক্ত মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। লাইফে ছোট হোক বড় হোক, যে জিনিসই হোক না কেন, সেটা যদি আপনার হয়ে থাকে, আপনাকে জানতে হবে সেটা কি করে পেতে হয়। বহু মানুষ আছেন যারা ধার দিয়ে দেন, সে ধার আর ফেরত চাইতে পারেন না। আর এই সুযোগটা যারা ধার নেন তারাই নেন, তারা আর সেই টাকা ফেরত দেওয়ার কথাই বলেন না।
আমাদের শক্ত হতে হবে, জানতে হবে যে জিনিসটা আমার সেই জিনিসটা আমার, সেটা যেন আমার কাছেই ফিরে আসে, সেটা যেন আমারই থাকে। নিজের জিনিসকে চিনতে শিখুন, নিজের জিনিস কোনটা সেটা সবাইকে বলতে শিখুন। এই লজ্জা ছেড়ে ছেড়ে উঠুন যে মনে মনে হয়তো ভাবছেন আমি চাইবো সে যদি কিছু ভাবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনি আপনার জিনিসটাই ফেরত চাইছেন, আপনি কোনো কিছু চুরি ডাকাতি করে জোর করে কারো থেকে ছিনিয়ে নিচ্ছেন না। নিজের জিনিসটা নিজেকে ছিনিয়ে নিতে জানতে হয়, নিজের জিনিসটা কি করে আদায় করতে হয় সেটা নিজেকেই জানতে হয়। যেদিনকে জানতে পারবেন, বুঝতে পারবেন, সেদিনকে দেখবেন আপনি যে লজ্জা, যে মনের মধ্যে একটা ভয়, যার ফলে আপনি বন্দি করে রেখেছেন নিজেকে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। Yes my friends, boys and girls, জানতে হবে কি করে আদায় করে নিতে হয়, জানতে হবে নিজের হক কি করে তৈরি করতে হয়, জানতে হবে নিজের জিনিসকে কি করে ছিনিয়ে আনতে হয়। তবেই লাইফকে প্রাইভেট করতে শিখুন। আপনার জীবনে ব্যক্তিগত বলে কিছু থাকে, সেটাকে চিনতে শিখুন, সেটাকে বুঝতে শিখুন। আপনাদের মতো বহু মানুষ আছেন যারা মনের কথা সবাইকে ভরভর করে বলে ফেলেন, নিজের লাইফে ব্যক্তিগত বলে কোনো কিছু রাখতে পারেন না, রাখতে জানেন না। আপনি ভাবেন আপনার মতো ভালো মানুষ প্রত্যেকে, কাজে আপনার ভেতরে যে কথাগুলো থাকে বা আপনার গোপন যে কথাগুলো থাকে সেগুলো আপনি সবাইকে বলে ফেলেন। সবসময় জানবেন বন্ধুরা, মানুষ বসে আছে অপর মানুষের খুঁত ধরতে, তার লাইফে গ্যাপ কোথায় আছে সেটা আইডেন্টিফাই করতে, আপনার দুর্বলতাটা খুঁজে বার করতে। আপনি যদি একটা ভালো মানুষ হয়ে মনের সমস্ত কথা উজাড় করে বলে দেন, তাহলে সেই মানুষটা আপনার লাইফে সুযোগ নেবে, আপনার খামতিগুলো, আপনার লাইফের কমতিগুলো সে জেনে যাবে, জেনে গিয়ে আপনাকে সে ব্যবহার করবে, ইউটিলাইজ করবে এবং সে বুঝবে একে যাই বলি না কেন এ কোনো কথাই তার পেটে রাখতে পারে না। আর এতে কি হবে, কোনো মানুষ আপনাকে বিশ্বাস করে কোনো কথা বলবে না, আপনি আপনার বিশ্বাসযোগ্যতা হারাতে থাকবেন। কাজেই সময় থাকতে প্রাইভেসি, আপনার যে প্রাইভেসি, আপনার যে ব্যক্তিগত একটা লাইফ আছে সেটা চিনতে শিখুন। একটা জিনিস জানবেন, আপনি একা এসছেন, এই একাই যাবেন। আপনার সঙ্গে যারা দেখছেন, আপনার সঙ্গে যারা আছেন, তারা কেউ আপনার সঙ্গে যাবে না। কাজেই প্রত্যেকের জীবন তার নিজস্ব, প্রত্যেকের লাইফ তার নিজস্ব। সমাজ সংসারের বাইরেও নিজের একটা জগৎ থাকে। নিজেকে সময় দিন, নিজেকে চিনুন, নিজেকে বুঝুন, নিজের কোনটা ভালো লাগা না ভালো লাগা সেটা বোঝার চেষ্টা করুন, আর সেগুলো নিজের ভেতরেই রাখুন। সমস্ত কথা সবাইকে বলার প্রয়োজন নেই, যত কাছের মানুষই হোক না কেন, মানুষ কিন্তু তার সুযোগ আপনার থেকেই নেবে, আপনাকে ইউটিলাইজ করবে। কাজেই boys and girls, my friends, এই 5টা সাইকোলজিক্যাল পয়েন্ট যেগুলো আমি বললাম, আপনারা যারা লজ্জা পান, মন খুলে কথা বলতে পারেন না, ভয়ে থাকেন, তারা আজকে থেকেই এই কথাগুলো মেনে চলার চেষ্টা করুন, দেখবেন লাইফে চেঞ্জ আসবেই। আপনি যে একটা ভয় পেয়ে একটা মাথা নিচু করে একটা খাটের তলায় ঢুকে বসে থাকা মানুষ হয়ে আছেন, সেখান থেকে বেরিয়ে এসে সবার সামনে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। সবাই আপনাকে সম্মান করবে, আপনার লজ্জা ভয় কিচ্ছু থাকবে না। এই ৫টা কথা মেনে চলবেন। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন, দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে।